আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আপু ভাইরা মায়েরা। আজকের ব্লগটা শুরু করলাম ঠিক দুপুরবেলা থেকে। না, আমার শরীরটা ভালো নেই, যাতে সকাল থেকে ভিডিও করতে পারিনি গো। তোমাদের ভাইয়া আনাজ এনে মাছ এনে পরিষ্কার করে আনাজ কেটে আমার সামনে দিয়েছিল, আমি শুধু রান্নাটা করেছিলাম। তারপরে তোমাদের ভাইয়া নামাজ পড়ে এসে একটু ভিডিও করেছিল। তোমাদের ভাইয়া নিজেই ভাত খসিয়ে খেয়ে মেয়েকেও খাইয়ে একটু আরাম করে তারপরে বৈকালবেলার দিকে গেছিলো ডিমার্কেটে কিছু কেনাকাটা করতে। এই জন্য আর আমাকেও বলছিল যে তুমি চলো, আমি যে না আমার শরীর ভালো নয় তো আমি যাব না গো, তুমি যাও। এই জন্য ছেলেটাকে সাথে করে নিয়ে গেছিলো। এনে আমাকে বলছে ভিডিও করো, আমি ভিডিও করতে পারবো না, আমার শরীর ভালো না, আমি ক্যামেরা কিছু বলতেও পারবো না গো, তুমি তাহলে করো। যে ঠিক আছে তবে তুমি ভিডিও করো, আমি বলছি। এই যে দেখাচ্ছে সাবান, হরলিক্স, এটা হলো মধু, ও সর্দি করেছে, মধু খেলে খুব ভালো, তাড়াতাড়ি সর্দি কাশি ভালো হয়ে যায়। এটা হলো চা পাতা, এটা হলো চা পাতা। তোমরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে, আর কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। এই দেখো এটা হলো ঘি, তারপরে আসবে তেল, আমরা এই তেলগুলোই খাই। এটা হচ্ছে কচির গায়ে মাখা বডি শ্যাম্পু বলে না বাচ্চাদের, সেটা। আর এটা হচ্ছে কচির সাবুন, জনসন বেবির সাবুন বাচ্চাদের। আর এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো শেষ হয়ে গেছিলো। এখানে একটা মৌলানা বিক্রি করে, তত ভালো নয়, কালারের ভর্তি পুরো, এই জন্য ওইগুলো আর নিয়ে আসা হয়নি, নেওয়া হয়নি। আর এটা হলো নারকেল তেল মাথায় দেওয়ার জন্য, আমরা এই তেলগুলোই ব্যবহার করি, আর শহরে সব এই তেলগুলোই ব্যবহার করে। আর এটা হচ্ছে রান্নার তেল, এই নারকেল তেলগুলো ব্যবহার করে শহরে সববার, এত চুল বাপরে। আর এটা হচ্ছে নারকেল তেল, আর এগুলো হচ্ছে খাবার তেল। এইগুলোই কিনি আমরা, আমরা ড্রামের তেল কিনি না, কারণ ড্রামে মনে হয় কম থাকে, এই জন্য ড্রামেরগুলো আমি কেনা পছন্দ করি না। তোমাদের ভাইয়া ডিমার্কেটে গেলে পরেই আমি বলি এই তেলগুলো নিয়ে আনবে, কেন ড্রামের তেল আমাকে কম কম লাগে। ভিডিওটা এইখানেই শেষ করবো এইটা, তারপরের দিনে ভিডিওটা আবার যোগ করে দেবো। এই দেখো পরের দিন সকালবেলায় চলে এসে একবার রান্না করতে ভেন্ডি ধুয়ে পরিষ্কার করে আবার রান্না চেপে দেবো। এদিকে করলা আলু কেটে নিয়েছি, আমি ভালো সরু সরু কাটতে পারি না, যেমন পারি তেমন কেটেছি। এদিকে মাছ আছে, ভাবছি মাছের মাথা দিয়ে করলাটা চচ্চড়ি করবো আর ভেন্ডিটা চচ্চড়ি করবো চিংড়ি মাছ বাঁধাকপি দিয়ে। আর দাগাগুলো থাকবে, পরের দিন হবে, নাহলে রাতের বেলায় ছানাছুনি করে এখন খাওয়া হবে। এখন দেখো ভেন্ডি একবারে চাপিয়ে দিয়েছি, তেলে পেঁয়াজ দিয়ে তারপরে ভেন্ডি দিয়ে সব রকম মশলা দিয়ে ভালো করে কষে তারপরে পানি দিয়ে মাছের মাথা দিয়ে তারপরে চাপে নামিয়ে নেবো। তারপরে এবার যেমন করলাটা করে করবো। এইদিকে ছানা, এখানে দুধ ছিল, ছানা কাটিয়ে নিয়েছি খাবো বলে, চিনি দিয়ে খেয়ে নেবো। ওর আব্বা বলেছিল দুধটা আছে ছানা কেটে নেবে। এই দেখো রান্না হয়ে গেছে, মাছও দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো। তারপরে করলা আলুটা চচ্চড়ি করে নেবো। তোমরা কি এইভাবেই চচ্চড়ি করো? ভেন্ডি চচ্চড়ি বলো, করলা আলু চচ্চড়ি বলো, যে কোনো মাছ পড়লে না অসাধারণ হয়। আর ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।